কোটি টাকার প্রতারণায় গ্রেপ্তার প্রতারক। বৃহস্পতিবার নদিয়ার নবদ্বীপের এক ব্যক্তির পাঁচ কোটি টাকা প্রতারণার অভিযোগের ভিত্তিতে মগরা থানার পুলিশ বৃহস্পতিবার সকালে তারাগণ গ্রামের বাড়ি থেকে গ্রেপ্তার করেন সোমনাথ মুখোপাধ্যায় নামে এক অভিযুক্তকে।
আমাদের কাছে বলেছিলেন যে কিছু আরওআই দেবেন, সেই ভিত্তিতে ওনার কাছ থেকে আমাদের কাছ থেকে টাকা তুলেছিলেন এবং প্রথম কিছু কিছু টাকা দিয়ে ফেরতও দিয়েছিলেন। তার ভিত্তিতে আমরা আবারও ওনার কাছে কিছু টাকা ইনভেস্ট করেছিলাম, যেহেতু উনি আমার পরিচিত ছিলেন তাই।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইউনিক কোম্পানি নামে একটি সংস্থা খুলে গ্রাহকদের বেশি মুনাফার লোভ দেখিয়ে দিনের পর দিন প্রতারণা করে এসেছে এই অভিযুক্ত সোমনাথ।
মানে একটা অর্থের এখানে ইনভেস্টমেন্ট শেয়ার বাজারের নাম করে উনি টাকা পয়সা সাধারণ মানুষের থেকে নিয়ে সেখান থেকে তিনি আত্মসাৎ করেন।
সোমনাথকে গ্রেপ্তার করে চুঁচুড়া মহকুমা আদালতে পেশ করা হয়। পরে আদালত থেকে অভিযুক্তকে কলকাতার ইকোনমিক ডেভেলপমেন্ট অফিস সংস্থার আধিকারিকদের একটি দল নিয়ে যান জিজ্ঞাসাবাদ করার জন্য। অন্যদিকে আদালতে পেশ করার সময় অভিযুক্ত সোমনাথ মুখোপাধ্যায় জানান তাকে ফাঁসানো হয়েছে।
সম্পূর্ণ সত্য নয়, মিথ্যাই।
কে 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 আছে?
চক্রান্ত করে ফাঁসানোর জন্য এটা করা হয়েছে।
হুগলি থেকে রাজকুমার প্রসাদের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।